মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ ২২ মে ২০২৫ বৃহস্পতিবার সকাল ১০টায় বাসাইল ইউনিয়ন পরিষদে প্রায় ১৫২ জন পরিবারের মাঝে ৫ মাসের জন্য দেড়শত কেজি ভিজিডি চাউল একসাথে বিনামূল্যে বিতরণ করেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা বাসাইল ইউনিয়নে আমরা ইউনিয়ন পরিষদে এসে দেখতে পারলাম যে এখানে অসহায় মানুষকে চাল দিচ্ছে। আসলে এই চালটা কিসের জন্য দিচ্ছে বা কতজনকে দিচ্ছে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ভিজিডি চাউল, এটা মাসিক চাউল, এখানে ফ্রি ৫ মাসের চাউল একবারে দিতেছে। একজনে ৩০ কেজি করে আইলে ১৫০ কেজি করে এই বেতনটা, আর পরবর্তীতে আরেক মাস দিব ফ্রি, মানে এটা কোনো টাকা পয়সা নাই। এখানে এদের মেয়াদ শেষ হয়েছিল ২ বছরে, বর্তমানে নতুন কার্ড না হওয়াতে সাবেক যারা আছে এদেরকে আরও ৬ মাসের চাউল দিতেছে। এই হিসাবে ফ্রি চাউল এই অর্ধ যে ১৫২ জন পরিবারকে, পুরা ইউনিয়নে ১৫২ জন পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে।
কতজনকে দিতে সক্ষম? 152 পরিবারকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে বাসাইল ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান, তিনি দীর্ঘদিন যাবৎ চেয়ারম্যানই দায়িত্ব পালনকালীন সবসময় তার ইউনিয়নের জনগণকে, গরিব অসহায় মানুষের জন্য তিনি সবসময় চিন্তা ভাবনা করেন। সেই ধারাবাহিক লক্ষ্যে আজ জানতে পারলাম যে ১৫০ পরিবারকে আজ চাউল দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর সিরিয়াল মেনটেন করে যার যার চাল শেষে পাচ্ছে, কেউ অবহেলিত না হয় সেই লক্ষ্যে আমরা চেয়ারম্যান সাহেবের তার কার্যালয়ে এসে আমরা দেখতে পারলাম চালগুলা জনগণ পাচ্ছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথী থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।